আরিফ সারা দিন মাঠে গরু চড়ায়। গায়ে তার ছেঁড়া জামা, পায়ে ফাটা চটি। খিদে পেলেও ঘরে খাবার থাকে না। খুব কষ্টে আরিফের দিন কাটছিল। একদিন আরিফ নদীর ধারে মন খারাপ করে বসেছিল। হঠাৎ সে বনের ভেতর একটা বাক্স দেখতে পায়। বাক্সটি খুলতেই সে একটি পুরনো বাঁশি খুঁজে পায়। হঠাৎ বাঁশিটা যেন নিজেই বাজতে শুরু করল। সুরে সুরে বলল, ধন্যবাদ আরিফ, এত বছর পর তুমি আমাকে মুক্ত করলে। এখন থেকে আমি তোমার বন্ধু। তুমি বাজালেই পৃথিবীর যে কোনো খাবার নিয়ে আমি তোমার কাছে হাজির হব। আর তোমার মন খারাপ হলে আমি তোমাকে গল্প আর গান শোনাবো।
তুমি কথা বলতে পারো? এটা কি আমি স্বপ্নে দেখছি, নাকি আসলে তুমি জিন পরী বলো তো?
না না, আমি কোনো জিন নই। আমি এক সাধু মহারাজের হাতে জন্মেছি শত বছর আগে। তার জাদুতেই আমার ভেতর গান, গল্প আর রান্নার শক্তি আছে। এক ডাইনি আমাকে এই বাক্সে বন্দি করে রেখেছিল। আরিফ প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু ক্ষুধার যন্ত্রণায় বলল,
বাঁশি, আমার জন্য যদি পারো তবে একটু ডাল ভাত এনে দাও।
মাত্র এক মুহূর্তে খাবার নিয়ে হাজির হলো জাদুকরী বাঁশিটি। ধোয়া ওঠা ভাত, মসুর ডাল আর আলু ভর্তা। আরিফ খেয়ে ক্ষুধা নিবারণ করল। আরিফ খেতে খেতে কেঁদে ফেলল।
মনে হচ্ছে মা যেন নিজ হাতে খাইয়ে দিচ্ছেন।
দিন সকালে মরিয়ম খালা আরিফের ঘরের পাশ দিয়ে যাচ্ছিল। ঘরের ভেতর থেকে রান্নার অসাধারণ গন্ধ বের হচ্ছিল। বাবা আরিফ, তোর ঘরে এত সুন্দর গন্ধ কিসের?
<laughs> খালা, আমার নতুন বন্ধু বাঁশি রান্না করেছে, একটু খেয়ে যান, কেমন মজা হয়েছে।
আরে, বাঁশিও আবার রান্না করে নাকি? তবে সাবধান বাবা, এসব কথা কাউকে বলিস না। দুনিয়ায় লোভী মানুষের অভাব নেই। আরিফ চুপ করে মাথা নাড়ল, কিন্তু পাশের গাছের আড়াল থেকে সব কথা শুনছিল করিম মোল্লা। করিম মোল্লা ওই রাতেই চুপি চুপি আরিফের ঘরে ঢুকে বাঁশিটা চুরি করে নিয়ে গেল।
আজ থেকে তুই আমার বাঁশি, আমার জন্য সোনা রূপা মিষ্টি মাংস যা চাই তাই এনে দেবে।
আমি চোরের হয়ে কাজ করি না, আমি তোর জন্য কিছুই এনে দেব না।
চুপ, তোকে বাজাতে আমি জানি না, কিন্তু জোর করেই বাজাবো।
সে জোরে জোরে বাঁশিতে ফু দিল। বাঁশি থেকে ভয়ঙ্কর এক অদ্ভুত সুর বের হলো। হঠাৎ পুরো ঘর ভরে গেল বিষাক্ত সাপ আর বিচ্ছুতে।
এ কি সর্বনাশ! বাঁশি থামাও, আমাকে বাঁচাও, সাপ তো আমাকে খেয়ে নিবে।
আমি আগেই বলেছিলাম লোভের ফল ভয়ঙ্কর। এখনো সময় আছে, তুই আমাকে আমার বন্ধু আরিফের কাছে ফেরত দিয়ে আয়।
বাঁচাও, আমি স্বীকার করছি আমি লোভে, আমি আর কখনো অন্যের জিনিস চাইবো না।
আরিফ এই সময় আরিফ মরিয়ম খালার সাথে ছুটে এলো।
বন্ধু বাঁশি, দয়া করে তুমি থেমে যাও, লোকটা তার শাস্তি পেয়েছে।
সাথে সাথেই সব সাপ বিচ্ছু মিলিয়ে গেল। করিম মোল্লা কাঁপতে কাঁপতে মাটিতে বসে রইল। বন্ধু আরিফ, শুধু তোমার জন্য থামলাম, নইলে একে আরো শাস্তি দিতাম।
আরিফ, আমাকে মাফ করো, আমি পাপ করেছি, আর জীবনে এরকম পাপ করব না।
আরিফ তার বাঁশি বন্ধুকে বুকের কাছে জড়িয়ে ধরল।
তুমি আমার একমাত্র বন্ধু, তোমাকে হারিয়ে ফেললে আমি একেবারে একা হয়ে যেতাম।
আমি সব সময় তোমার পাশে থাকবো আরিফ। চলো আরিফ, এবার আমরা তোমার ছোট্ট ঘরে ফিরে যাই।
ঠিক আছে, চলো বন্ধু।
আসলে লোভে পাপ আর পাপে মৃত্যু। বন্ধুরা, তোমরা কখনো লোভ করো না।